ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি, এটা হচ্ছে ইরানি মশলার একটা স্টলে। আপনি একটু আপনাদেরকে সাইনবোর্ডটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এখানে জিরা থেকে শুরু করে আমরা এখানে বাসমতি চাল দেখতে পাচ্ছি, দারচিনি, তারপর হচ্ছে আমরা রেগুলার যে স্পাইসেসগুলো ইউজ করি যেমন গোলমরিচ, তারপর জয়ত্রী, তারপর হচ্ছে লবঙ্গ, তারপর কিশমিশ, সব কিছুই কিন্তু এখানে আছে। আর আছে কিন্তু আমাদের সাথে একটা সুইট আপু, যিনি এই স্টলে দেখাশোনা করছেন বা আপনাদেরকে প্রোডাক্ট সেল করছেন। তো আপু, আমি একটু জানতে চাইবো যে এখানে যে মশলাগুলোর দামটা কি খুবই রিজনেবল? আমরা একটুখানি জানার চেষ্টা করবো। এই যে লবঙ্গ, এটা কত টাকা?
এটা দুইশো টাকা,
দুইশো টাকা। তারপর আপু, এই যে জিরার যে বড় বড় যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত টাকা হলে কেনা যাবে?
ছয়শো টাকা কেজি।
আপনার এটা ছয়শো টাকা কেজি। এই কন্টেনারটা কি ছয়শো টাকা? মানে আপনারা যদি এরকম কিনেন, আমার মনে হয় যে একদম দুই বছর অনায়াসে চলে যাবে, আর আপনাদের প্রতিদিন কেনাকাটা করতে হবে না যে মশলা। এছাড়াও কিন্তু এখানে অনেক দেশি বিদেশি মশলাগুলো আছে, যেগুলো সচরাচর কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু এখানে আসলে আপনারা পুরো বছরের যে কেনাকাটাটা সেটা কিন্তু করে করে রাখতে পারবেন। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে এখানে কিন্তু বিভিন্ন রকমের বাদামও পাওয়া যায়। তারপর এটা কন্টেনারটা কত? কাঠবাদাম
কাঠবাদাম আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ। এখানে কিন্তু আবার আচারও আছে বিভিন্ন রকমের। তো আমিও কিন্তু বাসা যাওয়ার সময় কিন্তু আচার কিনে নিয়ে যাবো এখান থেকে। তো এই আচারটা কত আপু?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তেজপাতা পাওয়া যাচ্ছে।
ইরানি তেজপাতা। ইরানি যে মশলা স্পাইসেসগুলোর কিন্তু ফ্লেভারে একদমই আলাদা, আপনারা জানেন। আর ওগুলো কিন্তু অল্প একটু ইউজ করলে কিন্তু হয়ে যায়। তো আমরা কিন্তু অনেক রকম, আর স্পেশাল কিছু আছে আপু আপনাদের এখানে কোনো প্যাকেজ যে এত টাকার জিনিস কিনলে এরকম কিছু নাই?
স্পেশাল আমাদের প্যাকেজ এখন দেওয়া হয় নাই ম্যাম।
যেহেতু মেলা প্রায় শুরুর দিকে, তাই কিন্তু এখন পর্যন্ত কোনো অফার এখন পর্যন্ত আসেনি। জাস্ট ওনারা ওনাদের প্রোডাক্টগুলো নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে। আশা করি মেলা দিন বাড়ার সাথে সাথে কিন্তু প্রোডাক্টের যে অফারের যে পরিমাণটা সেটাও আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তো আমি যেটা দেখতে চাচ্ছিলাম, মিষ্টি যে তেঁতুলটা, সেটা একটু দেখি ভাইয়া। এই মিষ্টি তেঁতুল এটা কেজি, মানে এটা প্যাকেটটা কত করে?
প্যাকেটের দাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। তো ইরানি মশলার স্টলে যে আপুরা, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এখনকার মতো বিদায় নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।